নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি, যেটা হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের গোল্ড আর সিলভারের ভিডিও, কী কী পেয়েছে। তো এটা আমার ছেলে 2024-এ 9th June ওর অন্নপ্রাশন আমরা দিয়েছিলাম। তো সেই দিনের ভিডিও, কী কী পেয়েছে দেখুন। সিলভারের একটা চামচি পেয়েছে, একটা না দুটো, এরকম 4-5টা মতনও চামচি পেয়েছে। তবে কে কী দিয়েছে এই জিনিসগুলো কিন্তু বলা খুব মুশকিল, কারণ গিফট যখন দেয় তখন ওই সময়টা অত লোকের মাঝখানে খেয়াল থাকে না কে কী দিল। তবে হ্যাঁ, যারা খুব ক্লোজ, মানে ক্লোজ বলতে হচ্ছে ফ্যামিলি মেম্বার, তাদেরটা টুকটাক বলা যেতে পারে। তো এই পেনটা মনে আছে আমার একটা, মানে আমার বন্ধুরা দিয়েছে, একটা নয় অনেক বন্ধুরা মিলে দিয়েছে। আর ওখানের মধ্যে একটা চামচি আমার কাকিমা দিয়েছে আমার মনে আছে, বাদ বাকিগুলো আমার ঠিক খেয়াল নেই। ও হ্যাঁ, আমার বরের বন্ধুর বাড়ি থেকে একটা চামচি দিয়েছিল। তো এরকম 4-5টা মতন চামচি পেয়েছে রূপোর, চেন পেয়েছে ছেলে অনেকগুলো রূপোর চেন। তো চেনগুলোও খুব ভালো হয়েছে। তো গিফট যে যেরকম দিয়েছে প্রতিটা গিফটই কিন্তু খুব সুন্দর, আমাদের সবার কিন্তু গিফটগুলো খুব পছন্দ হয়েছে। তো দেখুন আবারও আর একটা চেন, এরকম অনেকগুলোই চেন পেয়েছিল। আমার ঠিক কাউন্ট করা নেই, কারণ এটা এক বছর আগে বানানো ভিডিও, যেটা শেয়ার করা হয়নি। দেখলাম গ্যালারিতে দেখলাম এটা রয়েছে, তো শেয়ার করে দেওয়া উচিত, তাই জন্য আমি শেয়ার করে রাখছি। আবারও একটা চেন পেয়েছে। আর এরকম ধরনের অনেকগুলোই চেন কিন্তু আমার ছেলে পেয়েছে। তো এই দেখুন আর একটা চেন, তো এরকম কিন্তু অনেকগুলো চেনই পেয়েছে। দেখুন আর একটা চেন। আমি কিন্তু এর আগে মানে অনেক আগেই ওর গিফটের ভিডিও এরকম শেয়ার করেছিলাম, কিন্তু এই গিফটগুলোর ভিডিও ঠিক শেয়ার করা হয়নি, শেয়ার করা হয়নি আমার। তো তখন বানিয়ে রেখেছিলাম ওই একটা বছর আগে, বাট এইরকম একটা বছর বাদে ছাড়ছি। আবার আরও একটা চেন, তো অনেকগুলোই চেন পেয়েছে। প্রতিটা গিফটই খুব ভালো হয়েছে, কিন্তু সবারটা ওভাবে বলা সম্ভব না কে কী দিয়েছে। ওই মুহূর্তে অনেক লোকের মাঝখানে সবাই হাতে এসে দিয়ে গেছে, কিন্তু কে কী দিয়েছে আমি কিছুই জানি না। যারা আলাদা করে দিয়েছে তাদেরটা হয়তো কারুরটা কারুরটা মনে আছে, কিন্তু সন্ধ্যাবেলার টাইমে যারা যা দিয়েছে মনে নেই। এটা একটা পায়ের মল পেয়েছে ছেলে। কিন্তু কি বলুন তো বন্ধুরা, আমি ছেলেকে কোনো রকম মানে কিছুই পরাই না, কারণ ও খুব ছোটো। তো ছোটো মানুষের সেরকম আমি অর্নামেন্টস পরানো আমি মনে করি না ঠিক। দেখুন এটা একটা বাজু, এরকম দু তিনটা মানে 5-6টা মতন, 4-5টা এরকম বাজু পেয়েছে।
তো আমি সেরকমভাবে কোনো অর্নামেন্টসই ওকে পরাই না এই কারণে ও ছোটো। এই মুহূর্তে হাতে পরালে পরে কোথায় জিনিসটা নিয়ে ও মুখে দেবে না কি করবে, বিপদ হয়ে যেতে পারে হয়তো কোনো। ছোটো বাচ্চাদের তো বিশ্বাস নেই, ওরা সবই মুখে দেয়। যে কারণে আমি এই সমস্ত কোনো জিনিসই আমার ছেলেকে পরাই না। একটু বড় হলেও যদি বোঝে তখন ওর পরতে মন চাইলে ও নিশ্চয়ই পরবে, কিন্তু আমি ওকে কোনো জিনিসই ঠিক পরাই না, এটার কারণ এটাই। তো এখানে দুজোড়া বালা আছে, এর মধ্যে একটা বালা আমার ছোটো মাসি দিয়েছে, একটা বালা আমার শ্বশুরবাড়ির আমার শাশুড়ি আর শ্বশুর দিয়েছে। তো দুটো বালা আছে, এটা গোল্ড এগুলো। আর এই চেনটা দেখুন, এটা আমার শ্বশুর শাশুড়ি মিলে দিয়েছে। তো আমার শ্বশুর চেন দিয়েছেন, চেন আর লকেট, আমার শাশুড়ি বালা দিয়েছে। আর একটা বালা যেটা বললাম ওটা আমার ছোটো মাসি দিয়েছে। তো এগুলো গোল্ডের গিফট, খুব সুন্দর হয়েছে, প্রতিটা গিফটই ভালো হয়েছে। আর দেখুন, কথা বলতে বলতে তখন আমার ছোট্ট ছেলেটা ঘুমিয়ে পড়েছিল। এটা একটা ব্রেসলেট যেটা আমার হাজব্যান্ডের দাদা আর বৌদি দিয়েছে। ভালো হয়েছিল গিফটটা, খুব সুন্দর হয়েছিল ব্রেসলেট, যেটা ছেলে পরে এখন হাতে মোটামুটি কোনো অকেশন পরলে। এই চেনটা আমার মা দিয়েছে, এটা হচ্ছে ডায়মন্ডের একটা চেন, ডায়মন্ডের লকেট দেওয়া চেন, আর তার সঙ্গে এই চামচি, বাটি আর হচ্ছে গ্লাস আর একটা কোমরের বোটর দিয়েছে। তো এই রূপোর বাটিতে পায়েস খাওয়াবে ওই হিসেবেই দিয়েছিল মা এটা। তো আমি কোমরের যে বোটরটা ওটা খুঁজে পাচ্ছিলাম না প্রথমে, যেটা কোথায় রাখা আছে, পরে পেয়েছি এই যে এই বোটরটা। এই কটা জিনিস আমার মা দিয়েছে, সব কটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি আর ওর বাবা মিলে দিয়েছি এই চেনটা, এটা কিন্তু প্ল্যাটিনাম আর গোল্ডের চেন, দুটো একসঙ্গে মানে জয়েন করা, ডিজাইনটা খুব সুন্দর, বেশ ইউনিক। আমরা চাইনি গোল্ডের দিতে। আর এটা একটা বাজু গোল্ডের, তো এটা আমার হাজব্যান্ডের মাসিরা মিলে দিয়েছে, এটাও খুব ভালো হয়েছে। আর এরপরে মানে আংটি, হ্যাঁ এই আংটিটা আমার হাজব্যান্ডের ছোট দাদু বলে একজন আছে, সে দিয়েছেন, সুন্দর হয়েছে। তবে আংটি ফাংটি কোনো কিছুই কিন্তু আমি পরাই না ছেলেকে, কারণ ছোট্ট জিনিস। এই আংটিটা আমার বড় মাসি দিয়েছে, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে প্রতিটাই খুব সুন্দর হয়েছে, তবে এটা একটু বড়, খানিকটা ছেলে একটু বড় হলে পরতে পারবে। এটাও খুব ভালো হয়েছে দেখুন, এটা একজন কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, আংটিও আমি সব কটা কে দিয়েছে ঠিক মনে নেই, তবে যে কটা যে কটা মনে আছে আমি বলছি। এই একটা আংটি, এটা আমার মায়ের মামা বাড়ি থেকে দিয়েছিল বোধহয়, এটাও খুব সুন্দর হয়েছে।
এরকম কিন্তু অনেকগুলোই পেয়েছি আংটি, যেগুলো আমার ঠিক মনে নেই কে দিয়েছে। এটা আমার হাজব্যান্ডের ছোটো মামা দিয়েছে সম্ভবত, এটাও খুব ভালো হয়েছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, আমি কোনো অর্নামেন্টসই ছেলেকে পরাই না, তার মধ্যে আংটি তো একদমই না, কারণ আংটি কখন মুখে দিয়ে গিলে ফেললে বিপদ হয়ে যাবে। এই আংটিটা, এটা মনে হয় আমার হাজব্যান্ডের অফিস থেকে দিয়েছে সম্ভবত। আমরা সেটাই আলোচনা করছিলাম, আমরা তখনও বসে মনে করতে পারছিলাম না। এটা আমার কোনো কাকিমা দিয়েছে এরম হবে, এটাও আমার একটা কাকিমাই দিয়েছে। তো এরকমই কটা জিনিস দিয়েছে কেউ, আমার ঠিক খেয়াল নেই কে কী দিয়েছে। এটা হচ্ছে সম্ভবত মনে হয় আমার হাজব্যান্ডের একটা দাদা আছে, তো সে দিয়েছে বোধ হয়। এই একটা আংটি আমার একটা পিসি দিয়েছে, একজন পিসি আছে, তো ওই পিসি দিয়েছেন, হ্যাঁ, একটা আংটি এর মধ্যেই। তো এরকম অনেকেই দিয়েছে, আমার কারোরটাই সেরকম মনে নেই যে কে কী দিয়েছে। তো সবকটা আংটি, সবকটা জিনিসই কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটা বাজু, বাজু না সরি ব্রেসলেট, রূপোর ব্রেসলেট। এটা আমার একটা বৌদি দিয়েছিল ওই রূপোর ব্রেসলেটটা আগের, ওটা খুব সুন্দর, অনেকটা বড়, আমার ছেলে অনেক বড় হয়ে পরতে পারবে। আর এটা আর একটা বৌদি দিয়েছে। তো দুটো তিনটা আমার মনে আছে, বাদ বাকি অনেকগুলো বাজু পেয়েছে ছেলে, কিন্তু সবকটা বাজু না সরি ব্রেসলেট পেয়েছে, কিন্তু ব্রেসলেট কে কী দিয়েছে আমার সেরকমভাবে কারোরটাই খেয়াল নেই কে কী দিয়েছে। তবে অনেকগুলোই কিন্তু ছেলে ব্রেসলেট পেয়েছে। এর মধ্যে কিছু আছে যেগুলো ও অনেকটা বড় হয়েই পরতে পারবে। এই একটা ব্রেসলেট। তো প্রতিটা ডিজাইন কিন্তু বেশ ভালো, বেশ সুন্দর, সব গিফটই খুব ভালো। গিফট ছোট বড় যার যেমনই হোক, সব গিফটই খুব ভালো হয়েছে। তো এভাবে আমার ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, টাটা।